আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মোটামুটি হলো চার দিন পরে আমাদের এদিকে রোদ বের হয়েছে। তো বৃষ্টি পরবর্তী সময় মরিচ গাছের দেখেন কি কি সমস্যা হয়। এই দেখতে পাচ্ছেন আমার এই প্রজেক্টে কিছু কিছু গাছে কাণ্ড পচার সমস্যা তৈরি হয়েছে। তো সম্মানিত ভাইয়েরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু প্রতিনিয়ত কিন্তু বৃষ্টিপাত হবে, আর এই বৃষ্টির জন্য ফসলে কিন্তু ব্যাপক কিন্তু ছত্রাকের আগমন হবে। এই ছত্রাকের আগমনের কারণে কিন্তু দেখতে পারলেন আমার প্রজেক্টে কিন্তু অলরেডি কিন্তু কাণ্ড পচার সমস্যাটা তৈরি হয়ে গেছে। তো এই কাণ্ড পচা সমস্যার জন্য আজকে আমি যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করব, তো আপনাদেরকে দেখাচ্ছি কি ছত্রাকনাশক ব্যবহার করব। তো আজকে আমি আমার জমিতে স্প্রে করব, কারণ আজকে রোদ বের হয়েছে আর এই রোদের সময় কিন্তু এই ছত্রাকনাশকটা ব্যবহার করতে হবে। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো বায়ার কোম্পানির নাটিভো। তাছাড়া আরেকটা রয়েছে, এটা আপনার হলো অটোকেপস কেয়ারের হলো অটো স্টিন, যেটা হলো কার্বনডাজিম। এই দুটা ছত্রাকনাশক একত্রিত করে আজকে আমার মরিচের প্রজেক্টে স্প্রে করব। তার সাথে আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হলো আপনার হলো ম্যাজিক ড্রপ। এটা হলো বৃষ্টি পরবর্তী সময়, বৃষ্টির সময় বর্ষাকালে যারা আপনারা হলো ফসল স্প্রে করবেন এই ম্যাজিক ড্রপটি ব্যবহার করবেন। কেননা এই ম্যাজিক ড্রপটি ব্যবহার করলে অতি তাড়াতাড়ি আপনার ওষুধের কার্যকারিতা কিন্তু আপনার জমিতে শুরু হয়ে যাবে এবং যদি বৃষ্টিও হয়ে যায় এটার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো কোনো ওষুধটা ধুয়ে যাবে না। তো অবশ্যই আপনারা এই ম্যাজিক ড্রপটা ব্যবহার করবেন। তো এই বৃষ্টি পরবর্তী সময় যখন গাছে প্রচুর পরিমাণে ছত্রাকের আগমন হয়, ছত্রাকের আগমনের কারণে কিন্তু গাছের হলো মরিচ গাছে কিন্তু কাণ্ড পচার সমস্যাটা তৈরি হয়ে যায়। আর এই কাণ্ড পচার সমস্যাটা যদি আপনারা প্রথম থেকে যদি এটা যদি প্রতিরোধের ব্যবস্থা না করতে পারেন, তাহলে কিন্তু এটা পরবর্তীতে এটি কিন্তু ভয়াবহ একটি আকৃতি ধারণ করবে। অবশ্যই আপনারা এই কাণ্ড পচার সমস্যাটা যদি আপনাদের প্রজেক্টে দেখেন তাহলে এটাকে অবহেলা চোখে দেখবেন না, না দেখে আপনারা ছত্রাকনাশকগুলো যে ছত্রাকনাশকের কথা আমি বললাম, দেখালাম, এই ছত্রাকনাশকগুলো অবশ্যই আপনাদের প্রজেক্টে ব্যবহার করবেন। এটা একদিন ব্যবহার করলে মোটামুটি আপনার প্রজেক্টে এই কাণ্ড পচার সমস্যাগুলো কিন্তু কখন আর জমিতে থাকবে না। কেননা এটা যদি দূর না করতে পারা যায়, মরিচের যে কাণ্ডটা পচতেছে এই কাণ্ডর সময় কিন্তু পুরোপুরি ডাল অ্যাটাক হয়ে যাবে এবং এমনও সময় আছে যে পুরো গাছে কিন্তু এটা ছড়িয়ে যাবে। আর যখন এটা মহামারী আকার ধারণ করবে, এটা জমি থেকে দূর করা কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে পড়বে। তো অবশ্যই আপনারা এটা কিন্তু অবহেলার চোখে দেখবেন না। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কৃষক। আপনাদের মাঝখানে যেগুলো কথা বলবো কোনো লুকোচুরি কোনো কথা বলবো না। আমরা যেগুলো ব্যবহার করে উপকৃত হয়েছে আগে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। কেননা একটা কৃষক একটা কৃষকের জ্বালা বোঝে, কেননা ফসলের কিন্তু বর্তমানে মরিচের দামটা কিন্তু খুবই কম যাচ্ছে। এমন তো অবস্থা যদি গাছের রোগবালাই অ্যাটাক হয়ে যদি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।